হবে না, সেই দিক থেকে আপনারা এই আহ, যে
মানে এইটা এখন আর কোটার ব্যাপারে না, কোটা ছিল, কোটা দিয়ে দিয়েছে।
রাইট
দুই হাজার আঠারো সাল থেকে চলতেছে, কেউ কিন্তু কিচ্ছু দেখে না, কেউ কোনো কথা বলে না।
রাইট
কোটা আন্দোলন গিয়েছে দুই হাজার আঠারো সালে। শিক্ষার্থীরা একটা বেসিক থিং, রাস্তা সেফটির জন্য আন্দোলন করছিল, সেখানেও এত নাশকতা কোত্থেকে আসলো?
রোড সেফটি, হ্যাঁ, কিভাবে কেয়ার করতে হবে।
এখনো সবাই কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন করছিল, এরপরও যদি সবকিছু নাশকতা, সবকিছু বিএনপি, আমাদের দোষ, শিক্ষার্থীরা।
আপনাদেরকে তো বলতেছে যে আপনারা আহ, শিবিরের দোসর এবং বিএনপির দোসর।
আচ্ছা আমি আপনাকে বলি, বিএনপি যদি সবকিছুর জন্য দায়ী হয়ে থাকে, শুট আউটের জন্য দায়ী হয়ে থাকে, তাহলে সরকার কি করছিল?
আমরা যাবো। Right,
সরকার কি দেখেনি যে বিএনপির কাছে গুলি পিস্তল আছে, ট্যাঙ্ক আছে?
it was
এগুলো সরকার দেখেনি?
it was their right to you know identify who are doing this violence.
ওনারা যেহেতু এটা হতে দিয়েছে, তাহলে দোষটা তো ওনাদেরই।
এখন আপনাদের দাবি কি?
এক দফা যারা এসবের জন্য দায়ী, যারা আমাদের ভাই বোনদের হত্যা করেছে, যারা তাদের গারদে আটকে রেখেছে, তাদের পদত্যাগ করতে হবে। আমরা চাই যে আমরা না হলেও আমাদের নেক্সট জেনারেশন যাতে দেশে স্বাধীনভাবে থাকতে পারে।